এখন কত ঠান্ডা কুয়াশা, এর মধ্যে আমি কাপড় চোপড় ধুয়ে দিছি, আল্লাহ জানে এগুলো কখন শুকাবে, জানি না কখন শুকাবে এই কাপড় চোপড়। এখন আমি একটু ভর্তা বানাবো। ঠান্ডার মধ্যে কিন্তু ভর্তা ঝাল ঝাল করে খাইতে খুব ভালো লাগে। ভাত বসাইছি এখানে, এখানে এখানে ভাত বসাই দিছি আমি, একবার ভাত রান্না করবো। আর এটা হচ্ছে বড়ি, গত বছর আমার শাশুড়ি আম্মা দিয়েছিল, তো এগুলো ডিপ ফ্রিজে ছিল, মচমচা করে ভেজে নিয়েছি, এগুলোর ভর্তা বানাবো। এটা হচ্ছে টাকি মাছ, এটার ভর্তা বানাবো। আর এই যে শুকনো মরিচ আর পেঁয়াজ ভালো করে ডলে ভর্তা বানিয়ে নিব। আজকে মরিচ আর পেঁয়াজটা একটু বেশি করে নিয়েছি, একটু পেঁয়াজ মরিচ উঠিয়ে রাখবো এইভাবে খাওয়ার জন্য। আর যদি চাই তাহলে আবার বিকালে আর একটু ভর্তা বানানো যাবে, আর 2-3 পদের। আমি আবার ভর্তা বানালে একসাথে 4-5 পদের ভর্তা হলে আমার তো ভালো লাগে, একটু একটু করে সবগুলো খাই আমি।
এই দেখেন গাইস, আমার আম্মু ভর্তা
বানাচ্ছে। এই যে আজান দিয়ে দিয়েছে, এখন আমি দুপুরের খাবার আর সকালে খাবার একসাথে খাবো। জানি খালি পেটে ভর্তা খাওয়াটা ভালো না, কি আর করার, খেতে ইচ্ছা করছে। জিহ্বা তো আর পেটের দুঃখ বুঝে না। তো এখন একটু ভর্তা আমি উঠিয়ে রাখবো এখানে। এগুলোর ভিতরে মরিচগুলো এইগুলো দিয়ে দেবো। মাছগুলো কাটা ছাড়িয়ে বেছে নিয়েছি ভালো করে।
খেন।
মাছটাকে এত কড়া করে ভেজেছি একদম শক্ত হয়ে গেছে, মচমচা করে। আমার থেকে আবার এইভাবে ভর্তা বানালে ভালো লাগে।
তাই মা?
একদম মাছকে ভাজতে ভাজতে শুটকি বানিয়ে ফেলেছি। যা মাছের শরীরের যত শক্তি আছে তা দিয়ে মাছটাকে ভর্তা বানানোর প্রচেষ্টা। আল্লাহ, এটা না ভেঙে যায় আবার। থাক, হয়েছে। লবণ হয়েছে নাকি?
হয়েছে?
সেই স্বাদ।
আমি তো খাবো।
আচ্ছা, এই যে এখন করবো, ধরো ভালো করে।
এই দেখে
ভিডিও ভালো করে করো, নাহলে কিন্তু তোমার দেবো না।
কি
ভর্তা?
বড়ি বড়ি।
আমার মেয়েটারে বলে কি টুপি।
টুপি।
বড়ির সিজন এখন, কুমড়ো বড়ি, কুমড়ো দিয়ে এখন বড়ি দেয়। এবার এখনো দেওয়া হয়নি আমার শাশুড়ির। এই যে টুপির মতো, তাই এটারে আমার মেয়ে বলে টুপি। মাছের জ্বালা ভালো লাগে না।
বেশি একটা ভাঙবো না এটা।
বুড়ি।
কারা এইভাবে বড়ির ভর্তা খান জানাবেন।
হ্যাঁ। সত্য নাকি মা?
তো তিন রকমের ঝাল ঝাল ভর্তা, মাছ ভর্তা, বড়ি ভর্তা, সব স্পেশাল।
আম্মা, এত ঝাল।
আর এই তো আমার এটা খুবই পছন্দ, ভাত দিয়ে এই যে এটার ভিতরে ভাত মেখে খাওয়া। আমি তো ভর্তা বানানোর পরে সব সময় এভাবে মেখে খাই। আপনাদের কাদের ভালো লাগে জানাবেন।
আচ্ছা দিব?
না।
আচ্ছা। বুঝা। আম্মা কেমন?
তুমি খাবা? ঝাল খেতে আমি অনেক ভালোবাসি, মেয়েকেও মাঝে মধ্যে খাওয়ানোর অভ্যাস করি যাতে বড় হলে সমস্যা না হয়। এই ঠান্ডার ভিতরেও আমি ঝাল খেয়ে নাক মুখ দিয়ে ঘাম বেরিয়ে গিয়েছে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।